কোনো একদিন সকালে উঠে দেখবেন ডক্টর ইউনূস পালিয়ে গেছে এবং উপদেষ্টা পরিষদে যারা আছে তারা অনেকেই লুকিয়ে আছে অথবা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে অথবা গ্রেপ্তার হয়েছে। এই ধরনের ঘটনা সম্ভবত আমাদের চোখের সামনে চলে আসতে পারে। অনেকেই এটাকে একটা থটকা মনে করছেন বা আমার এই কথাকে হয়তো ভুল মনে করছেন, আবার অনেকেই অনেক ধরনের কথা বলবেন। আপনারা একটু ইতিহাস দেখেন। প্রথমে যখন জুলাই আন্দোলন শুরু হলো তখন শুধু ইউনিভার্সিটির ছাত্ররা এই কোঠা বিরোধী আন্দোলনটা শুরু করেছে, যে মুক্তিযোদ্ধার যে কোঠা বা অন্যান্য যেই কোঠা প্রায় 56% কোঠা বা তারও বেশি যে কোঠা রয়েছে, এটা কোঠার ভিত্তিতে নয়, মেধার ভিত্তিতে করতে হবে। ওই সময় তাদের পাশে কতজন লোক ছিল? শুধু ছাত্ররা। এরপরে ইউনিভার্সিটির ছাত্রের পাশাপাশি জাতীয় ভার্সিটির ছাত্ররা, এরপরে সারা বাংলাদেশের ছাত্ররা যখন একই দাবিতে আন্দোলন শুরু করলো, এরপরে সাধারণ জনগণ তাদের সাথে একত্রিত হলো, রাজনৈতিক দলের লোকজনেরা একত্রিত হলো, হওয়ার পরে আন্দোলন তীব্র হলো। 4 আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাবে নাই যে এইভাবে তাদেরকে পালিয়ে যেতে হবে বা শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাবে, পদত্যাগ করবে বা ইন্ডিয়ায় পালিয়ে যাবে। এটা কিন্তু 4 আগস্ট পর্যন্ত কেউ ভাবে নাই। সাধারণ ছাত্র জনতাও কিন্তু এতটা উৎসাহ উদ্দীপনা নিয়ে বলতে পারে নাই যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটবে। সেই পতন কিন্তু আওয়ামী লীগ সরকারের ঘটেছে। এখন ডক্টর ইউনূস কেন পালিয়ে যেতে পারে, উপদেষ্টারা কেন পালিয়ে যেতে পারে অথবা গ্রেপ্তার হতে পারে, এটা যদিও মানে আমার একটা ভবিষ্যৎবাণী, কল্পনা বা আমার মানে যেটা ধারণা সেটা আপনাদের কাছে বললাম। আপনারা চিন্তা করেন, আওয়ামী লীগের যখন পতন ঘটলো 5ই আগস্টের পর, শেখ হাসিনা চলে যাওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় পাওয়া যায়নি। আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো জঙ্গলে বা চিকন রাস্তায় যেখানে কেউ নেই সেখানে মাস্ক পরে একজন বা দুইজন ব্যানার নিয়ে আওয়ামী লীগের স্লোগান দিয়েছে। এরপরে কি হলো, দুইজনের জায়গায় চারজন হলো, চারজনের জায়গায় পরে এসে 10 জন হলো। অর্থাৎ দিন যত যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা তত একত্রিত হচ্ছে এবং তাদের সাথে সাধারণ জনগণকে যে কোনো কৌশলে, আপনারা বলেন টাকা দিয়ে হোক বা চালাকি করে হোক, তাদেরকে বুঝিয়ে হোক, রাস্তায় নামাতে তারা সক্ষম হচ্ছে। এই ঘটনা মানে সবচেয়ে বেশি জোরালো হওয়া শুরু করেছে গোপালগঞ্জের ওই ঘটনার পর থেকে।
এই ঢাকার রাস্তায় আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়েছে। 2 মিনিট 5 মিনিটের মধ্যে তারা সেখান থেকে আবার হাওয়া হয়ে গেছে, গ্রেপ্তার হওয়ার ভয়ে, প্রশাসনের ভয়ে। এরপরে দুইজনের জায়গায় পরে এসে ঢাকাতে 10 জন গাজীপুরের বিভিন্ন চিপা রাস্তায় বা ঢাকার অন্যান্য বিভিন্ন চিপা রাস্তায় প্রথমে তারা সেখানে সমবেত হওয়ার চেষ্টা করেছিল। এরপরে খোদ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে কয়েকশো নেতাকর্মী উপস্থিত হয়ে মোটামুটি ঘণ্টাখানিক তারা হচ্ছে সেখানে সমাবেশ করেছে, সমাবেশ বললেই চলে এটা, বা মিছিল করেছে। এরপরে এই যে গতকাল শুক্রবারের নামাজের পর কয়েক হাজার আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় নেমে ঘন্টার পর ঘন্টা মিছিল করেছে, তারা বক্তব্য দিয়েছে এবং প্রায় রাস্তার গাড়ি ঘোড়া যানজট করে ফেলেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা দিনের পর দিন তারা যে একত্রিত হচ্ছে, জনগণকে ভুজুং ভাজুং বুঝিয়ে রাস্তায় নামানোর চেষ্টা করছে, এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। এই পর্যায়ক্রমে যদি এটা ঘটতেই থাকে তাহলে ঠিক দেখবেন এক সময় এই ডক্টর ইউনূস পালিয়ে গেছে, উপদেষ্টারাও পালিয়ে গেছে, এদেরকেও খুঁজে পাওয়া যাবে না। কারণ প্রশাসনের যে নীরবতা, যে নীরব ভূমিকা আমরা দেখছি, এতে আওয়ামী লীগ ঠিক আগের পর্যায়ে আসবে। প্রশাসনের দুর্বলতা কোথায়? আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিসেবে ঘোষণা করা হয়েছে। তারপরেও আওয়ামী লীগের লোকজন রাস্তায় নামার সাহস পাচ্ছে, দিন দিন তাদের মিছিল বৃদ্ধি হচ্ছে, মানে মিছিলের লোক সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে পুলিশ কেন তাদেরকে এই মিছিল করতে দিচ্ছে, অথবা প্রশাসন কেন নীরব ভূমিকা পালন করছে? অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগের সময় পুলিশ যে ভূমিকা পালন করেছে সেই ভূমিকার জন্য প্রশাসন প্রশ্নবিদ্ধ হয়েছে এবং এই ক্ষেত্রে পুলিশের অনেক সদস্য নিহত হয়েছে, থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, অস্ত্র লুট হয়েছে, অনেক পুলিশকে মেরে রাস্তার খুঁটির সাথে বা গাছের সাথে টাঙিয়ে রাখাও আমরা দেখেছি। পুলিশের মধ্যে এই একটা দুর্বলতা রয়েছে। তারা এখন চিন্তা করতেছে যে আমরা যদি এখন আওয়ামী লীগকে সেইভাবে দমন করার চেষ্টা করি, আবার আমাদের গুলি চালাতে হতে পারে, তখন ক্ষমতার পালাবদল হলে আবার পুলিশকে সেই প্রশ্নের সম্মুখীন হতে হবে।
হয়তো এই কারণেই, এগুলো আমার মানে মতামত আর কি, হয়তো এই কারণেই প্রশাসন খুব একটা ভূমিকা রাখতে পারছে না। তারপরে শোনা যাচ্ছে যে প্রশাসন 16-17 জনকে গ্রেপ্তার করেছে। এখন চিন্তা করেন, যেখানে কয়েক হাজার লোকজন মাঠে নেমে ভিডিও করে করে পুলিশ মানে প্রশাসনের নাকের ডোগায় মিছিল করতেছে কয়েক হাজার, সেখানে গ্রেপ্তার করা হলো মাত্র 16 জনকে। বাকি যারা আছে তারা কি করবেন? তাদেরকে কি করবেন? সবাইকে কি গ্রেপ্তার করতে পারবেন? কিংবা পুলিশ কেন গ্রেপ্তার করছে না এই প্রশ্ন কি করতে পারবেন? এখন আপনারা চিন্তা করেন, আওয়ামীলীগ যদি পর্যায়ক্রমে দিনের পর দিন এইভাবে মাঠে নামতে থাকা শুরু করে, প্রত্যেকটা সরকারেরই কিন্তু ভুল ত্রুটি দোষ থাকেই, কারো কম কারো বেশি। এই উপদেষ্টা পরিষদ অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার এই প্রায় এক বছরে সাধারণ জনগণকে খুব বেশি একটা কিছু দিতে পারে নাই। দ্রব্যমূল্যের দামটা একটু নিয়ন্ত্রণে রেখেছে, আর এই যে মাঝে মাঝেই শুনছি যে রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে, এইটা হয়তো এই বাংলাদেশের জন্য সফলতা। এছাড়া এই যে গণহত্যার বিচার, আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগকে মানে নিষ্ক্রিয় করা, আওয়ামী লীগের যারা অপরাধী আছে তাদেরকে নিষ্ক্রিয় করার খুব একটা পদক্ষেপ এই সরকার নিতে পারে নাই। রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা এই সরকার কিন্তু করতে পারে নাই। তাই আমি মানে ব্যক্তিগতভাবে এটা মনে করছি যে এরকম বা এইভাবে যদি চলতে থাকে, প্রশাসনের যদি এইরকম নীরব ভূমিকা থাকে, আর আওয়ামীলীগ যদি দিনের পর দিন এইভাবে মাঠে নামা শুরু করে, তাহলে একসময় দেখবেন ঢাকায় যে অবস্থা আমরা এই গণঅভ্যুত্থানে ঘটিয়েছি, এরকম অবস্থা আবার হতে পারে। কারণ আওয়ামী লীগের কাছে প্রচুর টাকা, এরা যে পরিমাণ টাকা বাংলাদেশ থেকে লুটপাট করে নিয়ে গেছে তাদের অ্যাকাউন্টে আছে সুইস ব্যাংকের মাধ্যমে বা বিদেশে টাকা পাচার করার মাধ্যমে, এই টাকা দিয়ে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা সম্ভব। কারণ যারা দিন আনে দিন খায় বা রিক্সা চালায়, রাস্তার টোকায় টোকায় যারা আছে, এদিকে টাকা দিলে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে এরা মাঠে নামবে, তখন কি করবেন? প্রিয় দর্শক, এই সরকার কি করবে, কিভাবে আওয়ামী লীগকে ট্র্যাকেল দিবে বা দিচ্ছে, এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমরা ভবিষ্যতের অপেক্ষায় আছি।